যশোর অঞ্চলে তীব্র তাপপ্রবাহ অব্যাহত রয়েছে, যা জনজীবনকে দুর্বিষহ করে তুলছে। রোববার যশোরের তাপমাত্রা উনচল্লিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা ছেচল্লিশ শতাংশ রেকর্ড করা হয়েছে। দিনের তাপমাত্রা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এদিকে তীব্র গরমে সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন দিনমজুর, কৃষক ও খেটে খাওয়া সাধারণ মানুষ। বোরো মৌসুমের পাকা ধান ঘরে তোলার এই সময়ে মাঠে শ্রমিকরা গরমে হাঁসফাঁস করছেন। তাপমাত্রা অসহনীয় হয় যশোর শহরে মানুষের চলাচল উল্লেখযোগ্যভাবে কমে গেছে। একই সাথে দেখা দিয়েছে শ্রমিক সংকট।
তাপমাত্রার জন্য রাস্তাঘাটে বেরোনো যাচ্ছে না, অতিরিক্ত তাপমাত্রা পড়ছে, মাঠে কাজ বাজ করা যাচ্ছে না, শরীর খারাপ হচ্ছে।
এই গরমের জ্বালায় আমরা কাজ করতে পারতেছি না মাঠে। অল্প কাজ করলে আর মাঠে থাকা যাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে।
গরমে এখানে আর বসতে পারছি না, এমনি রোডের কোলে বসি। গরম প্রচুর তাপমাত্রা, লোক কাস্টমার আসে না, কাজ কাম হয় না ভালো।
এক বেলা চালালে আর একবার বসে থাকতে হচ্ছে, যার কারণে মনে করেন খুবই দূরত্ব, মানে এ সে কথা বলে বোঝানো যাবে না যে এত পরিমাণ গরম এবং আসলে রিক্সা চালানো খুব মানে কষ্টকর হয়ে যাচ্ছে এবং আমাদের জন্য খুব মানে সমস্যা।
যশোর আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী গতকাল জেলার সর্বোচ্চ তাপমাত্রা ছিল চল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা ছিল চল্লিশ শতাংশ। আবহাওয়া অফিস আরও জানিয়েছে, আগামী এক সপ্তাহ আবহাওয়ার এই পরিস্থিতি বজায় থাকতে পারে এবং তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে। Desk report, Dainik Kalyan.